নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই পবিত্র আষাঢ় মাসে যে কোনো একটি শুক্রবার দেখে আপনারা যদি এই গাছের শিকড় লুকিয়ে দিতে পারেন একটি গাছের নিচে কিংবা এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে জীবনে কখনো অর্থের কমতি হবে না। আপনারা ধনী হতে বেশি সময়ও লাগবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণ এই কথাটি বলে গেছেন যে বেল পাতা অর্থাৎ বিল্বপত্র ভগবান শিবের কিন্তু খুব প্রিয় একটি জিনিস। কথিত আছে এই বেল পাতা শিবের মনকে শান্তিতে রাখে এবং মনে শান্তি দেয়। বিল্বপত্র বা বেল পাতা দেবাদিদেব মহাদেবের পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে শিবকে বেলপাতা নিবেদন করলে তিনি প্রসন্ন হন। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন এই জিনিসটি এই পবিত্র এই রথযাত্রার মাসে আষাঢ় মাসের যে কোনো একটি শুক্রবার এই বেল গাছের নিচে যদি লুকিয়ে দিতে পারেন, অর্থের কমতি হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসবেই এবং সেই সঙ্গে জগন্নাথ দেবের অশেষ কৃপায় আপনার জীবন ধনধান্যে পরিপূর্ণ থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি আপনার বাড়িতে এই সামান্য ক্রিয়াটি বেলগাছের নিচে একবার যদি করে ফেলতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে ঘরের বাস্তুদোষ দূর হবে এবং মা বাবা এবং অশেষ কৃপায় আপনার কিন্তু জীবন পরিপূর্ণতা ও ধনধান্যে ভরে উঠবে তথা ওনাদের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। সেই সঙ্গে জগন্নাথ দেবের অশেষ কৃপা আপনাদের সঙ্গে থাকবে এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে। বন্ধুরা, এই ক্রিয়াটি আপনারা কখন করবেন এবং কিভাবে করবেন তার সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আজ আপনাদেরকে আমি একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন, কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু একটি লাইক এবং একটি কমেন্ট অবশ্যই দেবেন এবং কমেন্টসে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে এবং প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী জগন্নাথ দেবের জয়। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করি, ইনকাম করে থাকি, কিন্তু সেই অর্থ এত কষ্ট করে উপার্জন করে যদি আমরা ধরে রাখতে না পারি, সম্পদ না করতে পারি, সেই অর্থের দাম কি, তাই না? তাই তো বন্ধুরা, আপনারা একটা জিনিস নোটিস করবেন, দিনের শেষে যখন আপনারা হিসাব করবেন বহু কষ্টের উপার্জিত অর্থকে আপনারা সঞ্চয় করতে পারছেন না, তখন দেখবেন আপনাদের মন ভেঙে পড়েছে এবং আপনারা শক্ত হয়ে দাঁড়াতে পারছেন না। সুতরাং আজ আমি আপনাদেরকে শাস্ত্রে উল্লেখিত একটি সমাধান করার জন্য এমন একটি টোটকার কথা বলবো, সেটি যদি আপনারা এই পবিত্র আষাঢ় মাস চলাকালীন যে কোনো শুক্রবার সঠিক বিধিবিধান মেনে করতে পারেন, আপনাদের এই সমস্ত সমস্যা কাটিয়ে আপনারা উঠে যেতে পারবেন এবং সেই সঙ্গে জগন্নাথ দেবের আশীর্বাদে আপনারা এই ক্রিয়াটির সঠিক ফল পাবেন। বিভিন্ন রকম সাংসারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা থেকে কাটিয়ে উঠে আসতে পারবেন এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে। দেখুন বন্ধুরা, আমরা যদি অর্থনৈতিক সংকট দূর করতে চান, পারিবারিক থেকে আর্থিক সমস্যা দূর করতে চান, পারিবারিক ঝুট ঝামেলা অশান্তি থেকে রেহাই পেতে চান, জীবনের সার্বিক দিক থেকে কল্যাণ করতে চান, তাহলে এই পবিত্র এই আষাঢ় মাসের যে কোনো শুক্রবার এই ক্রিয়াটি আপনাকে করতেই হবে। শাস্ত্র মতে এই ক্রিয়াটি যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু এর প্রচণ্ড ফল আপনারা পাবেন। বন্ধুরা, তাই আপনাদেরকে একটি কথা আন্তরিকের সাথে জানাই যে পবিত্র এই রথযাত্রার মাসে অর্থাৎ আষাঢ় মাসের যে কোনো শুক্রবার রাতে বেলগাছের নিচে লুকিয়ে দিন এই একটি মাত্র জিনিস, তাহলে জীবনে কখনো অর্থের কমতি হবে না। বাস্তুদোষ থাকলে বা নানান জটিলতার কারণ হতে পারে, বাস্তুদোষ থাকলে আর্থিক ক্ষতির কারণ হতে পারে, তেমনই নানান শারীরিক জটিলতার কারণ হতে পারে বাস্তুদোষ, তেমনই পারিবারিক অশান্তি শুরু করে এবং ব্যবসায় ক্ষতিরও কারণ হতে পারে বাস্তুদোষ। তাই বাস্তুদোষ থাকলে নানান সমস্যা হতে পারে। আজ রইল এই বিশেষ টিপস, বাস্তুদোষ দূর করতে এই পবিত্র রথযাত্রার এই আষাঢ় মাসের যে কোনো শুক্রবার দিন নিয়ম পালন করুন, দ্রুত মিলবে উপকার। জেনে নিন কি করবেন। বাড়িতে বাস্তুদোষ থাকলে তা থেকে মুক্তি পেতে এই পবিত্র আষাঢ় মাসের যে কোনো শুক্রবার দিন বাড়ির পূর্ব অথবা উত্তর পশ্চিম দিকে বেল গাছের রোপণ করুন এবং শিব এবং এই পবিত্র এই রথযাত্রার দিন এই বেল গাছ রোপণ করা খুবই শুভ বলে মনে করা হয়। তা সম্ভব না হলে এই আষাঢ় মাসের যে কোনো শুক্রবার দিন এবং সন্ধ্যায় অন্য এক নিয়ম পালন করতে পারেন এবং এই দিন সন্ধ্যায় বেলগাছের তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, অর্থাৎ আষাঢ় মাসের যে কোনো শুক্রবার সন্ধ্যায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, এর প্রভাবে ঘরের বাস্তুদোষ দূর হবে। এবং মেনে চলুন আরেকটি বিশেষ নিয়ম, এবং ভগবান জগন্নাথ দেবের সঙ্গে বেলপাতার এক বিশেষ সম্পর্ক রয়েছে। এই বিশেষ দিনে বেলপাতার টোটকা পালন করুন এবং বেল গাছ রোপণ করতে পারলে কিংবা বেলগাছের তলায় প্রদীপ জ্বালান, এতে মিলবে উপকার। তেমনি এই দিন বাড়ির উত্তর পূর্ব দিকে রুদ্রাভিষেক করতে পারলে আরও কিন্তু মঙ্গল আপনার জন্য। কথিত আছে যে বাড়িতে বেলগাছ থাকে সেই গৃহের ওপর ওই বাড়ির বাসিন্দাদের প্রতি বাবা মহাদেবের কৃপা থাকে এবং সেই সঙ্গে বাড়িতে দেবী লক্ষ্মীর অধিষ্ঠানও নিশ্চিত হয়ে যায় বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে যেখানে সেখানে নয়, বরং বাড়ির নির্দিষ্ট জায়গায় এই পবিত্র আষাঢ় মাসের যে কোনো শুক্রবার বেলগাছ লাগালে অনেক সমস্যার সমাধান হয়। এবং শিব পুরাণ অনুসারে যে স্থানে বেলগাছ লাগানো হয় সেই স্থানটি তীর্থস্থানের মতো পবিত্র এবং পূজাস্থানে পরিণত হয়। বেলপাতাকে কখনো বাসি হয় না। আসুন জেনে নিই ভগবান শিবের আরাধনায় বেলপাতার গুরুত্ব এবং ঘরে লাগানোর সঠিক দিক সম্পর্কে। শিব পুরাণ অনুসারে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করলে এক কোটি কন্যাদানের সমান পুণ্য পাওয়া যায়। সেই সঙ্গে দূর হয় দারিদ্রতা। ভগবান শিব ও হনুমানজির বেলপাতার পুজোর সন্তুষ্ট হন। বাড়িতে বেলগাছ লাগালে ওই পরিবারে পাপের অভাব থেকে মুক্তি হয় এবং দরিদ্র দূর করতে গৃহে বেলগাছ লাগান। এর ফলে দেবী লক্ষ্মী প্রসন্ন হন। আপনার ঘরে সম্পদ রাখার জায়গায় বেলপাতা রাখতে পারেন এবং এই পাতা গৃহে সুখ এবং আশীর্বাদ নিয়ে আসে। আর্থিক সচ্ছলতার জন্য উত্তর দক্ষিণ দিকে বেলগাছের চারা রোপণ করুন এবং বেলগাছের শিকড় গিরিজা মাতা বাস করেন। বিশ্বাস করা হয় যে কাণ্ডে মহেশ্বর এবং শাখায় মাতা দক্ষিণী এবং পাতায় পার্বতী, ফুলে গৌরী, ফলের মধ্যে দেবী কাত্যায়নী বাস করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পশ্চিম দিকে বেলগাছ লাগালে সদস্যরা অলসতা ত্যাগ করে সক্রিয় শক্তিমান হয়। বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞরা বলছেন, এই গাছটি বাড়ির আঙিনায় থাকলে কোনো অশুভ শক্তি গৃহে প্রবেশ সাহস করে না। এই পবিত্র গাছ পরিবারের সদস্যদের রক্ষা করে। এই গাছটি সর্বদা গৃহে ইতিবাচক শক্তির প্রভাব বজায় রাখে। তবে বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির প্রাঙ্গণে বেলগাছ লাগালে ওই বাড়িতে বসবাসকারীদের কখনোই চন্দ্রদোষের নেতিবাচক প্রভাব অন্যান্য ধরনের সক্রিয় সম্মুখীন হতে হয় না। তবে খেয়াল রাখতে হবে গাছ থেকে পড়ে যাওয়া পাতা যেন পায়ে না লাগে আপনার। তাই বন্ধুরা বলবো, এই পবিত্র আষাঢ় মাস চলাকালীন আপনারা যে কোনো শুক্রবার ধারণ করুন এই বেলগাছের শিকড় কিংবা বেলগাছ আপনারা রোপণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।